ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! মহিলা মোর্চা।
রাজ্যের প্রতিটি থানা ঘুঘুর বাসায় পরিণত হয়েছে। অপরাধীদের আড়াল করার চেষ্টা হচ্ছে এবং প্রতিবাদীদের কেস দিয়ে জেলে ভরে রাখা হচ্ছে। সোমবার নৈহাটি থানার শুদ্ধিকরণ অভিযানে এমনটাই দাবি করলেন রাজ্য বিজেপির মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র। সোমবার থানা শুদ্ধিকরণ অভিযানের ডাক দেওয়া হয়েছিল বিজেপির মহিলা মোর্চার তরফে। এদিন নৈহাটি থানার সামনে গঙ্গার জল ছিটিয়ে ঝাঁটা দিয়ে প্রতীকী শুদ্ধিকরণ করেন মহিলা মোর্চার কর্মীরা। এরপর তারা আরজিকর ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে কিছুক্ষণ বিক্ষোভ প্রদর্শন করেন। নেত্রী বলেন, বাংলায় যাতে আইনের শাসন লাগু হয়, দোষীরা যাতে শাস্তি পায়, তার জন্য থানায় প্রতীকী শুদ্ধিকরণ অভিযান। কিন্তু এরপরও যদি পুলিশ না শুধরায়, আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিলেন মহিলা মোর্চার সভানেত্রী।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক। আজকে থানাগুলোতে যে ঘুঘুর বাসা তৈরি হয়েছে, অর্থাৎ যে অপরাধীরা, যাদের বিরুদ্ধে প্রকৃত সাজা হওয়া উচিত, যাদের বিরুদ্ধে আইনের পরিভাষায় বিভিন্ন ধারা দেওয়া উচিত, সেই ধারা না দিয়ে বিভিন্ন থানায় যারা এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে, যারা সোচ্চার হয়, বলবে আমরা।
দেখুন, আপনারা আমাদের যে পশ্চিমবঙ্গ, যেখানে যে ভারতবর্ষ, সেখানে নারীর পূজন হয়, নারী শক্তির পূজন হয়, সেখানেই প্রত্যেক দিন এই পশ্চিমবঙ্গের নারীরা পদদলিত হচ্ছে, ধর্ষিত হচ্ছে, খুন হচ্ছে এবং তার বিচার হচ্ছে না। এবং সেই বিচার হচ্ছে না কেন? কারণ থানাগুলো যেখানে পুলিশ, যারা আইনের রক্ষাকর্তা, তারা সঠিকভাবে ধারা দেয় না, প্রকৃত দোষীদের ধরে না এবং যারাই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে দেখা যায় তাদেরকেই পুলিশ ধরে নিয়ে গিয়ে লকআপে করে। তো সেই জন্য আজকে আমরা এই অন্যায়ের প্রতিবাদে, আপনারা আরজিকর কাণ্ড নিয়ে আপনারা দেখেছেন যে আরজি করে যেভাবে পুলিশকে সঙ্গে নিয়ে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে, যার জন্য টালা থানার ওসিকেও গ্রেপ্তার করা হয়েছে, আপনারা জানেন। তো এই রকম বহু পুলিশ সমস্ত জায়গায়, শুধু আরজিকর নয়, সমস্ত জায়গায় যে ঘুঘুর বাসা রয়েছে, যে ধরনের পুলিশি কাজ কর্মকাণ্ড রয়েছে, যেভাবে তৃণমূলের দলদাসে পুলিশ পরিণত হয়েছে, সেই জন্য আমরা থানাগুলোতে গঙ্গাজল এবং ঝেঁটা দিয়ে প্রতীকী শুদ্ধিকরণ করেছি, যাতে তারা যেরকম লেখাপড়া শিখে পুলিশ হয়েছেন, আমরা জানি অনেক নিচুতলার পুলিশ হয়তো চান না, কিন্তু তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে তাদের মানতে হয়। কিন্তু আমরা চাই যে তারা যেন শিরদাঁড়া সোজা রেখে প্রকৃত দোষীদের শাস্তি দেয় এবং যারা অন্যায়, যারা খুন করছে, যারা ধর্ষণ করছে, যারা বোমাবাজি করছে, তাদের যেন পুলিশ সাজা দেয়। যদি না দেয়, তাহলে আমাদের এই আন্দোলন আরো বৃহত্তর থেকে বৃহত্তর হবে।